সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি, হিদল শুটকি নিয়েছি। শীতল শুটকি দিয়ে আজকে ভর্তা বানাবো। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আপনাদের কাছে ভিডিওটা অবশ্য ভালো লাগবে। এখানে আমি একটা প্যান চড়ালাম। প্রথমে প্যানে আমি রসুন দিয়ে দিলাম, 5-6 কোয়ার মতো রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু ভেজে নেব এটা। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে এটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এখন এগুলো আমি একটু তুলে নিব। নিয়ে আবারও আমি প্যান একটা চড়ালাম, আবার একটু করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি শুটকিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। শুটকিগুলো এখন আমি দোনো পিষ্টে উল্টিয়ে দিব, যেন দোনো পিষ্টে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো হয়ে গেল আমার শুটকিটা। এখানে আমি ভাত চাউল চড়াইলাম, ভাবছি যে আপনাদের সাথে একটু করে শেয়ার করি, তার জন্য শেয়ার করলাম। এসে গেলাম আমি পাটা নিয়ে। পাটাতে এখন মরিচগুলো ঢেলে দিয়েছি। এখন ভর্তাটা আমি বানায়া নিব, সুন্দর করে ভালোভাবে বেটে নিচ্ছি। তো ভর্তাটা খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি আমার ভর্তাটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্য আমার চ্যানেলে আসবেন, এসে একটু দেখে যাবেন। আর যদি খেতে মনে চায় একটু করে খেয়ে যাবেন, আপনাদের জন্য দাওয়াত রইল। এখন আমি দিয়ে দিলাম শুটকিটা। শুটকিটা দিয়ে ভালোভাবে আমি বেটে নিচ্ছি। তো এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আবারও একটু বেটে নিব ভালোভাবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে একটু বেটে নিচ্ছি। তো হয়ে গেল আমার শুটকি ভর্তাটা। এখন আমি তুলে নিব, ভালোভাবে এটা মিক্স করে নিব, আমার হাতের সাহায্যে আমি মিক্স করে নিব। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। শুটকির ভর্তা হয়ে গেছে। আবারও আপনাদের সামনে আরেকটা ভর্তা নিয়ে হাজির হলাম, সরিষা পাতা, এটাকে অনেকে বলে থাকে রাই পাতা। মাছ দিয়ে ভর্তাটা বানাবো। মাছটা আমি ভেজে নিয়েছি। তো এখন দেখুন মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন ইয়ে করতেছি, পাতাগুলো ভালোভাবে আমি কষলিয়ে নিব, নিয়ে এটাতে আমি পানি ফেলে দিব। তারপর আমি এটার সাথে মিক্স করব। প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, একটু করে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে আমি কষলিয়ে নিতেছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে যাবেন। এখন আমি ভালোভাবে মরিচটা আমার হাতের সাহায্যে আমি ভেঙে নেব। তো হয়ে গেল। এখন আমি সবগুলা ধনিয়া পাতা, মাছ এগুলো আমি একসাথে মিক্স করতেছি, মিক্স করে নিচ্ছি ভালোভাবে। তো এদিকে আবার দেখুন রাই পাতাটা নিয়ে নিয়েছি। রাই পাতাটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর আছে। তো আমার ভিডিও এ পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন।